হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে ক্রিম কালারের একটা বাটি সেট। এই বাটি সেটটি পাঁচ পিসের একটা বাটি সেট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিম কালার। এই কালার গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা হোলসেল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে কিন্তু এই মালামালগুলো নিয়ে সুন্দরভাবে বিজনেস করতে পারবেন। আজকে এই ক্রিম কালারের পাঁচ পিসের এই বাটির সেটটির দাম জানিয়ে দিব আপনার কত টাকা হলে হোলসেল নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরো দুইটি কালার রয়েছে, ওই দুইটি কালার আমি ভিডিওতে তুলে ধরবো। এই বাটির সেটটি কয়টি সাইজ রয়েছে আমি এই বাটির সাইজগুলো বলে দিব। এখানে সাইজ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ছোট একটা বাটি, এটা হলো ছয় সাইজ বা ছয় ইঞ্চি বলা হয়, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই ডায়মন্ড মেলামাইনের এই বাটির সেটগুলো নেওয়ার সময় ডায়মন্ড মেলামাইনের এই লোগোগুলো অবশ্যই দেখে কিনবেন। দেখতে পাচ্ছেন এটা ক্রিম কালার, এটা ফুল ডিজাইনের মধ্যে কিন্তু করা হয়েছে। এরপরে রয়েছে এটা আরেকটা বাটি, এটা হলো সাত বাটি। এগুলা কিন্তু আপনারা এক্সট্রা এক্সট্রাও কিন্তু নিতে পারবেন। যারা এক্সট্রা এক্সট্রা নেবেন অবশ্যই এক্সট্রা এক্সট্রা দাম কিন্তু হবে, আর যারা সেট নেবেন সেট দাম হবে। দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে সাড়ে আট বাটি, এই বাটিটা হলো সাড়ে আট বাটি, তাহলে এগুলো তিন সাইজ দেখতে পাচ্ছেন। এটা আছে দশ বাটি, দশ বাটি। প্রতিটাই অবশ্যই লোগো দেখতে কিনবেন। এখানে ডায়মন্ড মেলামাইনের লোগো দেওয়া রয়েছে। সর্বশেষ সাইজ হলো, সাইজটা দেখতে পাচ্ছেন বারো বাটি, বিশাল একটা বড় সাইজ। এছাড়াও কিন্তু আমাদের কাছে তিনটা কালার রয়েছে এটা নিয়ে, একটা লাল কালার আর একটা ব্ল্যাক কালার আর হলো ক্রিম কালার। এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ।
আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এই সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। আর যারা কন্ডিশনে মালামাল নিতে যাচ্ছেন, আমরা কিন্তু কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে মালামাল নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আসবে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে কিন্তু মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। এছাড়াও কিন্তু ডায়মন্ড মেলামাইনের আমাদের কাছে যাবতীয় মালামাল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড মেলামাইনের যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। চার বাটির সেট, বাটির সেট, প্লেট, আপনার দশ বগি প্লেট, সব রকমের মাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। গ্লাস রয়েছে, মগ রয়েছে, যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বাটির সেটগুলো। আর এই বাটির সেটগুলো যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকা হলেই কিন্তু আপনারা এই পাঁচ বাটির সেটগুলো কিন্তু নিতে পারবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। আপনি ডায়মন্ড মেলামাইনে কি প্রোডাক্টের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে আমরা ভিডিও আনার চেষ্টা করব। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।